হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আজকে চলে এসেছি একটা ফ্রেশ নিউ ব্লগ নিয়ে। তো সকালে ছাদে এসে এই সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকার গোছাগুলোর ভিডিও করব বলে কদিন ধরেই ভাবছি আসবো আসবো, তো আসা হচ্ছে না, তো আজকে চলেই এলাম। তো এত সুন্দর সুন্দর সাদা ঝাঁকে ঝাঁকে চন্দ্রমল্লিকা ফুটেছে বলার কথাই নয়। এটা সাদার ওপর পিঙ্ক শেডের, আর কিছু আছে সাদার ওপর হলুদ রঙের শেডের। তো একই গাছ, এগুলো সমস্ত মা কাটিং করে 2-3 বছর ধরে করেছে। আর এই ঝাঁকটা দেখুন, একেবারে যেন ফুলের বোকে, এত সুন্দর আর পুরো গোছা গোছা হয়েছে, দেখতে এত ভালো লাগছে। আর চন্দ্রমল্লিকার গন্ধ আমার ভীষণই ভালো লাগে। আমি কেটে কেটে ঘরেও রেখে দিই জল দিয়ে, যে সুন্দর গন্ধ ছড়াবে বলে। আর এইটা তো একদম দারুণ দারুণ ফুটেছে, এত ঝাঁকে ঝাঁকে, মানে কী যে ভালো লাগছিল, আর দেখতেও অসাধারণ সুন্দর। আর শীতকাল মানেই কিন্তু নানান রকম মরশুমি ফুলের বাহার, তো আমাদের ছাদেও এর বিকল্প হয় না। এগুলো মাই মোস্টলি এগুলো কাটিং করে করেছে। প্রায় 2 বছর হয়ে গেল এই গাছটা এনেছি। আর এগুলো কিন্তু সারা বছর এই গাছগুলো মরে না, জল দিয়ে দিয়ে রাখলে বেঁচে থাকে। আবার এমনি এমনি কুঁড়ি আসতে শুরু করে দেয় পুজোর পর থেকেই। আর এই তো এখানে একটা লেমন ইয়েলো গাঁদা ফুটেছে। এই গাঁদার কালারটা একদম অন্যরকম, না অরেঞ্জ না হলুদ, এত সুন্দর কালার। আর এই তো এগুলো আমার যে কেনা গোলাপগুলো, সেই গাছটা বেশ ফুলে ভরে উঠেছে, একদম অরেঞ্জ কালার। এই গোলাপের প্রজাতিটা যেহেতু মিনি গোলাপ, তো ঝাঁকে ঝাঁকে হয় আর একসঙ্গে অনেকগুলো হয় বলে বেশ ভালো লাগে। আর চন্দ্রমল্লিকা ওই যে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট, এখনও ওগুলো হয়নি। আর পিটুনিয়া তো সারা মাসই ফুল দিয়ে যাচ্ছে, আর প্রচণ্ড কালারফুল বলে ভাইব্রেন্ট লাগে। আর স্ট্রবেরি গাছটা মা প্রচুর এই রকম করে দিয়েছে যাতে রুটটা দিয়ে দিয়ে আবার গাছের চারা বেরোয়। আর স্ট্রবেরি গাছে কিন্তু ফুল ফল দুটোই চলে এসেছে, পরে অন্যদিন দেখাবো। তো ছাদ থেকে নেমে এসে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রবিবার, তো সকাল সকাল একটু ঘুগনি করব। কড়ার মধ্যে জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিচ্ছি। অন্যান্য সানডে আমাদের স্মুদি হয় কিংবা তেলে ভাজা এই সমস্ত কিছু হয়ে থাকে। তো আজকে কচুরি আর তার সঙ্গে ঘুগনি হবে, কারণ আমাদের কালকে রাতে কড়াইশুটির কচুরি হয়েছিল, তো সেই দিয়েই আজকের জলখাবারটা হবে। তো এখানে আদা আর রসুন থেঁতো করে দিয়ে দিলাম। আর আমি সাধারণত থেঁতো করাই দিই, কারণ বাটলে একটা উগ্র গন্ধ লাগে, কিন্তু থেঁতো করলে গন্ধটা অতটা লাগে না, আর কষাও খুব তাড়াতাড়ি হয়ে যায় যদি থেঁতো করা হয়। তো ঘুগনি আমার বরের খুবই পছন্দের জিনিস। আর তারপর টমেটো দিয়ে দিলাম। ও ঘুগনি হলে ও একটু বেশ ভালো করে খেতে পছন্দ করে। আর টমেটোটা যতক্ষণ না নরম হয় ততক্ষণ ভালোভাবে নেড়ে তারপর অন্যান্য জিনিসগুলো দিতে থাকবো। এই তো এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
আর এইভাবে বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর যে বাকি জিনিসগুলো দিতে থাকবো। এই তো কষানো হয়ে যাওয়ার পর এবার নুন আর হলুদ গুঁড়ো দিয়ে একটু মটরটা সিদ্ধ করেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে আর ধনেপাতা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আজ রোববার অন্যান্য রান্নাও আছে, যেহেতু দুপুরের লাঞ্চটা বেশ ভালো করে জমিয়ে হয়। সাধারণত সবাইয়েরই কিন্তু রবিবার একটু ঘুরতে বেড়াতে যাওয়ার মানে ইচ্ছা থাকে বা খাওয়া দাওয়াটা বেশ জমিয়ে করব, আমাদেরও তা অন্যত্র নয়। তো আজকে এবার জলখাবারটা চলুন, ঘুগনিটা নামিয়ে নিয়েছি। এই তো কচুরি, মটরশুঁটির আর ঘুগনি। আর কচুরিটা কিন্তু বাসি, আর বাসি কচুরির কিন্তু টেস্টটা বেশি হয়। তো এরপর জলখাবারটা সেরে এখানে একটা নতুন আইটেম রান্না করে দেখাবো। বেসন নিয়েছি, তাতে কালো জিরে আর নুন দিয়ে ফেটিয়ে নেবো। আর এগুলো দেখছেন, এগুলো উচ্ছে পাতা, তো আমাদের বাড়িতে হয়েছিল, সেগুলোই আজকে ফ্রাই করব। আর কড়ায় গরম তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল বা সর্ষের তেল যে কোনো কিছু দিলেই হবে। তো এবার এই পাতাগুলো বেসনের মধ্যে ভালোভাবে ডুবিয়ে কোট করে নিতে হবে। একটু মোটা করে কোটটা করতে হবে যাতে পাতা থেকে গড়িয়ে নেওয়া যায় বেসনটা। আর পাতাগুলো আমি তো ভাবছিলাম যে এত তেতো তেতো কেমন একটা গন্ধ, খেতে হয়তো কেমন হবে, কিন্তু খেয়ে দেখলাম দারুণ মচমচে, একদম ক্রিস্পি যাকে বলে, আর একটুও তেতোর গন্ধও নেই, কিছুই নেই। এটা খুবই একটা পুরনো রান্না, সবাই সাধারণত করে থাকে, কিন্তু আমি ফার্স্ট টাইম করলাম বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই তো তিনটে পাতাকে একবারে ভালোভাবে কোট করে বেসনের দিয়ে দিয়েছি, আর একদম এপিট ওপিট ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। এটা অবশ্যই আপনারা বাড়িতে যদি কাছে পিঠে কোথাও যদি মানে এই পাতা পান, বাজারে খুব একটা পাওয়া যায় না, কিন্তু বাড়িতে সাধারণত হয়েই থাকে উচ্ছের বা করলার দানা পড়লে, তো খেতে কিন্তু একদম দারুণ হবে। এইভাবে একটু লাল করে ফ্রাই করে নিতে হবে এপিট ওপিট উল্টে পাল্টে, তো দারুণ ক্রিস্পি হয়। এতে আপনারা লঙ্কাও দিতে পারেন, তো আমরা লঙ্কা অতটা পছন্দ করি না বলে দিইনি। এই তো ঠিক এইভাবে দেখতে হয়েছে, এই রকম দারুণ দারুণ মচমচে হয়েছে। আর আবার এক খোলা ভাজতে শুরু করে দিয়েছি। এই তো বেশ অনেকগুলোই হয়েছে। তারপর আজকে লাঞ্চ সেরে আমরা বিকেলবেলা চলে গিয়েছিলাম, আমাদের এখানেই বসেছে বাড়ির খুব কাছেই Hooghly mela। তো এটা হুগলি জেলার মশাটে এই মেলাটা হয়। তো তাড়াতাড়ি চলে এসেছি আমরা। আর ইচ্ছে তো মহা খুশি, ওর কি আনন্দ হচ্ছে, ও মেলায় কত কিছু কিনবে বলে। আর প্রচুর প্রচুর ভিড় হচ্ছে এই মেলাটার প্রথম দিন থেকে এবারে খুবই ভিড় হওয়া শুরু হয়েছে।
তো আমরা ভাবছিলাম বিকেল বিকেল আসবো, কিন্তু বিকেল বিকেল আসা হয় না, একটু দেরিই হয়ে গেছে। আর এসেই দেখি এত ভিড় মেলাতে। ভিড় মেলা একদম খুব বেশি ভালো লাগে না, তবে মেলার পক্ষে ভিড় হওয়াটা ভালো যে সবাইয়ের অনেক অনেক বিক্রি হবে। তো এসেই এই যে ছোটো ছোটো দোকানগুলো হয়, এখানে অনেক অনেক ভালো ভালো জিনিস বসে। আর কত রকম বইয়েরও দোকান বসেছে, বাচ্চাদের যে নানান রকম কালারফুল বইগুলো হয়। ইচ্ছের জন্য আগেরবারে কিনেছিলাম 3টে 4টে বই। আর এই তো খাবারের দোকান থেকে শুরু করে খেলনা, সাজগোজ, মানে মেলায় যা হয় আর কি, প্রচুর প্রচুর ভালো ভালো জিনিস। আর এখানে খুব সুন্দর একটা বিষ্ণুপুরের স্টাইলে মূর্তির দোকান বসেছিল, প্রতিটা মূর্তিই বেশ ভালো। আর এই তো ঢ্যাঁড়স গাছটা দেখছেন কত বড়, মাত্র 3 মাসের ঢ্যাঁড়স গাছ। আর এখানে ফুল অনেক অনেক পুরো একদম ঝোড়ার মতো দেখতে লাগছে। এটা প্রদর্শনী, আর প্রদর্শনীটা ভালো করেছে, কিন্তু এত ভিড় সে আর ঢোকা হয় না। আর এই জায়গাটায় একটা নানান রকম যে মূর্তি, তাতে একটা বিশেষ স্টাইল হলো প্রতিটা মূর্তির মাথায় খুব সুন্দর ছাতা আছে। আর আমি তো একদম ভালো করে স্কার্ফ বেঁধে গিয়েছিলাম, আজকে প্রচুর ঠান্ডাও ছিল, তবে মেলাতে ঘুরতে ঘুরতে বেশ গরম লাগছিল। আর এখানে অনেক রকম চুড়ির যে স্টল ছিল, তার মধ্যে এইটা বেশ ভালো সুন্দর সুন্দর চুড়ি ছিল। আর এইটা একটা ছিল মানে নানান রকম যে ছবি, তারপর স্পাইডারম্যানগুলো বিক্রি হচ্ছিলো। ইচ্ছের ওখান থেকে একটা স্পাইডারম্যান কেনা হলো। আর কাঁচের যে কাপের দোকান, কাপের দোকানও দারুণ দারুণ ছিল। আর এখানে বিভিন্ন ঠাকুরের ছবি ছিল, খুব সুন্দর বাঁধাই করা একবারে ছিল। আর কাপের দোকানে এবারে বিশেষত ছিল প্রায় 10-12টা স্টল, আর প্রতিটা স্টল দেখার মতো। আর এইটা একদম আমার খুব ভালো লেগেছে, কি সুন্দর সুন্দর নিখুঁত একদম সবজিগুলো ছিল, মাটির তৈরি। 3টে 20 টাকা, আমি 3টে কিনেছি। আর ইচ্ছে তো এখানে ছুটোছুটি করছে, ওর খুবই মজা হচ্ছিল। আর হাওয়াই মিঠাই তো অ্যাজ ইউজুয়াল প্রতি মেলাতেই থাকে। এরপর ফুচকা খাওয়ার পালা, তো ফুচকা খেয়ে আমরা এবার বাড়ি ফিরে বেরোবো। এই ছিল আমাদের একটা ছোট্ট মেলা ঘোরার ব্লগ। তো মেলাটা হলো বিডিও মাঠ বলা হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Take care and thanks for watching.